এই যে কবুতরটা আমি দেখাই, এটা ক্লাবের ভাই।
ক্লাবের কবুতর, ঠিক আছে, টেকটা আছে ক্লাবের কবুতর, বুঝছেন?
আচ্ছা টেকটা দেখান তো একটু।
এই যে এই যে টেকটা দেন, এই যে
এই যে এই যে দুই হাজার একুশের কবুতর তাই না? এই যে ক্লাবের কবুতর, দেন B R P F C club, এই যে দেন, এই যে দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা কবুতরটা ছাড়েন।
নামে যেমন লোক পুরো
আসলাম ভাই, এটা কত বেড়ে গেল তারেক ভাই?
ওরে আর আঠারোশো টাকা বলে দুটো ক্লাবের টেক।
আঠারোশো টাকা। একদম দুইটাই ক্লাবের টেক পরানো তাই না?
হ্যাঁ
এই যান মাদিরা ফুল বিডিং অস্থির।
ঠিক আছে ভাইয়া,
যান আরো দুইশো কম,
আরো দুশো কম, তাহলে আঠারোশো টাকা লাগবে তারেক ভাই।
যান দুশো কমাই দিচ্ছে আরো আঠারোশো টাকা, সতেরোশো।
সতেরোশো টাকা যান।
সতেরোশো টাকা শিওর আপনি ভাই?
জি জি, একদম দুই হাজার টাকা ভাই।
এই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই? এটা একদম দুই হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ, এটা ভাই রাইখা বেচলে চার হাজার বেচতে পারবে, কিন্তু আমার ওই কবুতর ঢুকবো তো।
রাইকা বেচলে চার হাজার বেচা দেবে ভাই।
একশো গ্রাম দুইটা।
কবুতর সেই, কবুতর সেই, আজকে যারা নিবে তারা কাজে পড়বে,
দেন কত সুন্দর গোলগাল কবুতর
হ্যাঁ,
একদম গোলগাল ভাই।
বেলজিয়াম।
তো দর্শক আমি আমি একটু দেখাই এই যে জোড়াটা স্পেশাল, যেত এটা স্পেশালের কিছু ইয়া দেখাবো আমরা ভাই।
দেখান, আমি দেখাই।
দেখান তারেক ভাই, এই যে
এই দেখেন, এই যে তিয়াত্তর বিরাশি দেখছেন, এই যে এটা হলো এই নরের পেডিগিরি, ঠিক আছে।
বাহ, হ্যাঁ পেডিগ্রিটা।
এই দেখেন।
হুম। সম্মানিত দর্শক আজকে চলে আসলাম আমাদের প্রিয় তারেক ভাইয়ের। তারেক ভাই তো আসলে রেসার কবুতর নিয়ে বিখ্যাত। তারেক ভাই আজকে কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, এই তো ভালো ভাই।
এটা আমাদেরকে দর্শকদের সাথে পরিচয় করে দেন।
আসলাম ভাই, আসলাম ভাই।
আসলাম ভাই, আসলাম ভাই এই পুরা খামারের দায়িত্ব আছে, এগুলা দেখাশোনা, তত্ত্বাবধান, ডেলিভারি সব, তাই তো?
জি জি জি,
ইনশাল্লাহ আমাদের আসলাম ভাই সহযোগিতা করবে। আজকে কি দেখাবেন এদিকে তাকান।
আজকে রেসার আছে, আরো কবুতর আসতেছে।
হুম হুম হুম
আজকে তো কবুতর গেছে ইয়ার ভিতরে কবুতর বেচছি, তো আজকে আবার ভালো ভালো কবুতর আনছি, আবার আনবো, আনতে যাবো রবিবার দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কবুতর দাবা দাব কিছু কবুতর কমাইতে হবে।
কমাইতে হবে ভাই। আপনার মোবাইল নাম্বার বলেন, ঠিকানা বলেন।
আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। আমার ঠিকানাটা হলো ঢাকা কমলাপুরের পিছনেই মুগদামান্ডা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কবুতর দেখাই।
চল
তো দর্শক আমি একটু আসলাম ভাইয়ের সাথে কথা বলি। আসলাম ভাই কি অবস্থা বলেন আপনার?
আসসালামু আলাইকুম।
ভাই আজকে এই যে কবুতর এত কত জোড়া কবুতর আছে? প্রায় প্রায় এক হাজার, এক হাজারের বেশি কবুতর, তাই তো?
অনেক জোড়া কবুতর আছে, প্রায় তো হ্যাঁ এক হাজারের বেশি আছে, বেশি আছে, এক হাজারের বেশি আছে।
এগুলো কেমনে সামলান তারেক ভাই এগুলা?
এই আমি সব সামান দিই, দুজন সামলে আমরা দুজন আছি, কবুতর দেখামু ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা কবুতর দেখাইবেন তো? আচ্ছা চলুন দর্শক আমাদের এখন সহযোগিতা করবে আসলাম ভাই। এই যে একটা মাদি, এটা ফেদারটা দেখান তো তার আসলাম ভাই।
সুন্দর একটা মাদি, ঠিক আছে, সুন্দর মাদি দেখেন, এই যে সুন্দর গোল বেলজিয়ামের কবুতর, ঠিক আছে, বেলজিয়ামের কবুতর, খালি ট্যাগটা কেটে ফেলাইছে, কথা বলছেন?
হুম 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 আচ্ছা মাদিটা ছাড়েন।
একটা মাদি, সুন্দর একটা মাদি, সুন্দর একটা মাদি। এই যে দেখেন মাদিটা সিঙ্গেল।
আচ্ছা মাদিটা কি সিঙ্গেল দিবেন? হ্যাঁ আচ্ছা এই মাদিটা ভাই নিলে কি পাল্লা টাল্লা করতে পারবে বাচ্চা কাচ্চা?
হ্যাঁ ইনশাল্লাহ পাল্লা করতে পারবে, মানে ছাড় ছিলেন কবুতর না, খেলার বাচ্চা কবুতর না, সব সব খেলাতে নিয়ে আসছি, খালি টেকটি কেটে ফেলাইছে জন্য।
আচ্ছা ভাই সব খেলোয়াড় থেকে নিয়ে আসছেন। আচ্ছা এটা ভাই কেমন দামে দিবেন এটা আজকে?
এটা তো দাম চেয়েছিলাম এক হাজার টাকা, আজকে নতুন জন্য আর কি আটশো টাকা যান,
তারেক ভাই
জি ভাই।
আটশো টাকা,
এটা তাহলে কেমন হবে কবুতরটা?
ভাই মাদিটা খুব ভালো মাদি, এও কিন্তু আমার ভাই দুই হাজার টাকা পিসের কিনা কবুতর, বুঝতে পারছেন?
হ্যাঁ কিনা কবুতর ছিল গড়ের।
যে পায়ের টেক নাই দেখা মাদিটা দিয়ে দিচ্ছি।
হুম
দেন মাদিটা কত এ গ্রেডের একটা মাদি,
হুম আচ্ছা এটা একদম কত টাকা লাগবে?
আটশো বলে দিলাম।
আটশো ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তাই এটা কি কবুতর? এটা এটা মাদি কবুতর, এটা ব্যালেন্স।
একটা মাদি ভাই।
দুই হাজার বাইশের কবুতর, ঠিক আছে?
বাইশের কবুতর। হ্যাঁ ভাই, আচ্ছা আমার একটু দেখান যে মাদিটা, তাই না?
এই যে মাদিটা,
নর আছে সাথে। ওহ, এই যে দেন তারেক ভাইয়ের মাদি, আমি একটু দেখাই। এই যে নর এটা ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার কবুতরটা
হুম,
ঠিক
এই যে দেখেন দর্শক। তারেক ভাই এই জোড়াটা কেমন বলেন তো আপনি?
খুব ভালো কবুতর ভাই, খুবই ভালো।
ভালো, জোড়াটার পায়ে একটু আছে ইনশাল্লাহ। কবুতরগুলা ভালো ভাই, এগুলা নিতে চাইলে গিয়ে দর্শকরা ইনশাল্লাহ নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে, নিতে পারবে না
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে তারেক ভাই আপনার থেকে নিতে গেলে
কন আসলাম ভাই, কন
দুই হাজার টাকা দিয়ে, দুই হাজার টাকা।
বলেন আসলাম ভাই? এটা দুই হাজার টাকা।
হুম,
আসলাম ভাইয়ের জন্য কিছু করা যাবে না আজকে?
হ্যাঁ দুই হাজার টাকা দাদা। এটা বাইরের কবুতর না, হ্যাঁ ক্লাবের
এটা কি এটা বাইরের কবুতর ব্ল্যাক?
ক্লাবের কবুতর তো ভাই।
কবুতর, সব সব ক্লাবের কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা এটা দুই হাজার টাকা লাগবে আসলাম ভাই?
দুই হাজার টাকা ভাইয়া,
যান আরো দুইশো কম,
আরো দুশো কম, তাহলে আঠারোশো টাকা লাগবে তারেক ভাই?
যান দুশো কমাই দিচ্ছে আরো, আঠারোশো টাকা, সতেরোশো।
সতেরোশো টাকা যান।
সতেরোশো টাকা শিওর আপনি?
জি জি,
দর্শক আজকের এই কবুতরটা মাত্র সতেরোশো টাকা দেন। এই যে নটটা ডাকতেছে, পাগলা একটা নট, দেখছেন কবুতর না ডাকলে বোঝা যায় না যে কেমন হবে।
ওই ওই আবার ভাই কবুতর আছে তো, ওই
হুম হুম
অনেক কবুতর আছে
কবুতর আনি।
আচ্ছা, এই যে দেন মাদি। আর তারেক ভাইয়ের হাতে কি?
এটা নর ভাই,
এটা নর। হ্যাঁ আচ্ছা সারান তারেক ভাই নটটা। আজকে উড়া দুরা থাকবে কবুতরগুলা, খুবই কম দামে আপনারা ভালো কবুতর নিতে পারবেন। তারেক ভাই এটা কি কেমন কবুতরটা?
ভালো কবুতর ভাই, খুব ভালো।
ক্লাবের কবুতর, ভালো কবুতর বুঝছেন, ক্লাবের, হ্যাঁ ভালো কবুতর, ভালো ব্যাট লাইন।
ভালো। হ্যাঁ ভাই ভালো কবুতর,
মাদিটা বিআরপিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের ভাই। আচ্ছা, তো আমার বন্ধুদের জন্য আসলাম ভাইয়ের পক্ষ থেকে কত টাকা?
দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকা।
এটা তারেক ভাই আপনার বন্ধুদের জন্য কত দিবেন বলেন? আসলাম ভাই তো বলছে
দুইশো কম ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই জোড়াটা দিয়ে সত্যি মন থেকে আসলাম ভাই বলেন, এটা কি সারাসারি করতে পারবে বাচ্চা?
সাত কবুতর এক নম্বর, সাত কবুতর, হ্যাঁ করা যাব।
একদম রেস একদম করা যাবে, তাই তো? দর্শক আজকে দেন এই মাদিটা দেন, পায়ে টেক পরানো আছে, মাত্র আঠারোশো টাকায় আপনারা এই জোড়াটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
যান আরো দুশো কম দিন, যান সত্যি ষোলোশো টাকা।
আরো দুশো কম, সত্যি কত টাকা?
ষোলোশো
হ্যাঁ
ষোলোশো। দর্শক পনেরোশো, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
যান, ষোলোশো না পনেরোশো।
তারেক ভাই
মহসিন ভাইয়ের লেগে আরো একশো কম,
যান পনেরোশো টাকা।
তাহলে চোদ্দশো টাকা লাগবে।
চোদ্দশো।
দর্শক আজকে তারেক ভাইয়ের মনটা খুব ফুরফুরা তো, এই যে চোদ্দশো টাকা লাগবে, ঠিক আছে জোড়াটা। এই প্রথম পাইলাম আমি তারেক ভাইয়ের থেকে এত কম দামে, তাও আবার ক্লাবের কবুতর। এই যে দেন দর্শক, এই যে কবুতরটা আমি দেখাই, এটা ক্লাবের ভাই।
ক্লাবের কবুতর একটা নর, ক্লাবের কবুতর, ঠিক আছে।
আচ্ছা টেকটা দেখান তো একটু।
টেকটা আছে ক্লাবের কবুতর বুঝছেন, এই যে এই যে টেকটা দেন, এই যে,
এই যে এই যে দুই হাজার একুশের কবুতর, তাই না? এই যে ক্লাবের কবুতর, দেন B R P F C club, এই যে দেন, এই যে দেখছেন।
হ্যাঁ
আচ্ছা কবুতরটা ছাড়েন, নামি দামি কবুতরের লোক।
নামি দামি লোকের কবুতর, এই কথা বলছেন।
ভাই এটা কি? এটা এটা মাদি।
মাদি জি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, মাদিটা একটু সাইরা দেন তো নরের সাথে। এই যে দেখেন পুরো অস্থির। এটাও ক্লাবের ভাই, ক্লাবের ট্যাগ একদম দেন।
হুম,
ভাই দেখেন এই যে কবুতরটা খোমাটা দেখেন আপনারা, এই যে জোড়াটা আমি দেখাই। আজকে আমার বন্ধুদের জন্য একটা কথা বলতে চাই, আজকে যে কবুতরগুলো দেখাচ্ছে তারেক ভাই বিশাল বড় একটা লট আসতেছে, তো এটা ফাঁকা করার জন্য খাঁচা এই কবুতরগুলো দিয়ে দিচ্ছে একদম কিনা দাম চেয়ে কম দাম এটা। তো আশা করি দর্শক আপনারা এটা কম দাম দেখে মনে করবেন, ভুল বুঝবেন না আমাদেরকে যে ভাই উড়া দুরা কবুতর দিয়ে দিল নাকি। দেন কবুতর get up quality shape. Tarek ভাই এটা কেমন বলেন তো?
জি ভাই, খুব ভালো ভাই।
এটা ভালো। হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন পড়বে আজকে?
জি ভাই, এটা দুই হাজার টাকা জোড়া।
এটা দুই হাজার টাকা জোড়া। আমার বন্ধুদের জন্য কিছু করা যায় কিনা আজকে?
দুইশো টাকা কম, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা লাগবে এটা। হ্যাঁ দর্শক জোড়াটা একদম আঠারোশো টাকা লাগবে, একদম দুটা ক্লাবের কবুতর, ঠিক আছে। এই যে দেখেন দুইটা কবুতর ক্লাবের, ঠিক আছে। কোনো বন্ধুরা নিতে চাইলে এই যে দেন নটটা অলরেডি ডাকতেছে, পাগলা পুরা পাগলা। এই যে মাদির অলরেডি বিডিং এ আছে।
পুরো
আসলাম ভাই এটা কত বেড়ে গেল তারেক ভাই?
হুম পুরে আর আঠারোশো টাকা বলে দুটো ক্লাবের হ্যাঁ
আঠারোশো টাকা, একদম দুইটা ক্লাবের টেক পরানো, তাই না? এই যান মাদিরা ফুল বিডিং অস্থির একদম, মাত্র আঠারোশো টাকা।
দুই এরকম দিতাম না তো দুশো কমাই দিল।
দর্শক এই যে দেন কবুতরটার গেট আপ, চোখটা দেখাই দিলাম, ঠিক আছে। ফেদারটা দাম তারেক ভাই আমারে, এই যে ফেদার
অনেক হারামি কবুতর
বাবারে বাবা, এই আল্লাহ তারেক ভাই বাবা তুর্কির মতন নাচছে। এটা কি মাদি?
মাদি,
মাদিরের খোমাটা বাতে অস্থির ভাই,
মাদির টেক নাই ভাই,
ঠিক না? হ্যাঁ ভাই, ওরে বাবা ভাই এটা এদিক দিয়ে দেখাইতে হইব, এইভাবে দেখাইতে হইব। এই জোড়াটা কেমন হবে তারেক ভাই আপনি বলেন তো?
খুব ভালো জোড়া ভাই, খুব ভালো।
খুব ভালো জোড়া হবে তাই না ভাই?
জি,
আচ্ছা এটার লাগে এটার সাথে দিলে তো বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে সে বাচ্চা কাচ্চা মানে কড়া বাচ্চা হবে ভাই।
সেই বাচ্চা কাচ্চা, সেই বাচ্চা।
নটটা তো ভাই খোমাটা দেখলে তো ভয় লাগে, মাদিরা আরো সুন্দর হইছে ভাই। জোড়াটা ভাই কেমন দামে দিবেন আজকে?
এই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
এটা দুই হাজার টাকা।
জি ভাই,
আর কিছু করা সম্ভব না তারেক ভাই আজকে?
আজকের জন্য যান আঠারোশো, আঠারোশো যান, পনেরোশো,
এটাও আঠারোশো টাকা। দর্শক নটটা দেখেন, পনেরোশো
আচ্ছা খালি কম বেচতেছে,
পনেরোশো যান।
পনেরোশো দর্শক একদম পনেরোশো টাকা লাগবে।
আচ্ছা খালি কম দাম দিয়ে দিচ্ছি গায়ে খালি করার লেগে
যদি কোনো বন্ধুরা নিতে চান জোড়াটা তারেক ভাই থেকে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা জোড়া হবে, একদম পানির দামে রেসার কবুতর, পানির দামে রেসিং কবুতর।
পানির দাম।
বন্ধুরা এই যে দেন তারেক ভাইয়ের আর একটা স্পেশাল কবুতর আমি দেখাই। এটা কেমন তারেক ভাই?
মাদি,
মাদি কবুতর, জোড়া আছে তো এটা?
জি
এটা ব্লাড কেমন হবে তারেক ভাই? এটা এটা ভালো ব্লাডের কবুতর।
খুব ভালো ব্লাড ভাই। আসছিলাম
এই যে আমি দেখাই দিই তারেক ভাইয়ের কবুতরটি, ইআরপি সিটি ক্লাবের ভাই মাদি।
এটা এআরপি সিটি ক্লাবের কবুতর। হুম,
এই যে আপনাদের প্রিয় নটটা আমি দেখাইলাম, এই যে নর এটা।
চোখটা দেখছেন?
হুম
এটা হলো আবার বিআরপিএফসি।
বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, অনেক ভাই অনেক ইয়ে করতেছে, দেন বাইরে ওর জন্য চটপট চটপট করতেছে। এই যে বন্ধুরা আপনারা দেখেন কবুতরগুলা, এই যে দেন কেমন একদম সেই অস্থির লেভেলের কবুতর ভাই। এই মাদিটা ভাই তো সেই একটা মাদি, দেন নটটা দেখেন আপনারা, দুইটা কবুতরে দেখেন আপনি যে কেমন লাগতেছে আপনাদের থেকে বলেন, তারপরে দাম বলবো। আপনারা নিজেরা কমেন্ট করে আগে আমাদেরকে জানান যে তারেক ভাইয়ের কবুতর কেমন এগুলা। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
একদম দুই হাজার টাকা ভাই।
এটা একদম দুই হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ এটা ভাই রাইখা বেচলে চার হাজার বেচতে পারে, কিন্তু আমার ওই কবুতর ঢুকবো তো, ধরেন আমার যখন কবুতর ঢুকে তখন আমার মাথা গরম হয়, আমি কবুতর দিয়ে দিই সব কমে।
রাইকা বেচলে চার হাজার বেচা দেবো। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন তাই না? আচ্ছা বড় ভাই, এটা আর কিছু করা সম্ভব হবে কিনা?
জি না ভাই, আর কোনো কিছু বলবেন না, একদম।
এটা একদম। হ্যাঁ ভাই, এই যে দর্শক দেন, এই যে জোড়াটা অস্থির একদম।
মাটিটা ব্যস্ত পারম দুই হাজার টাকা।
মাদিরা ভাই মাক্ষম একটা মাদি, দুই হাজার টাকা পাক্কা ভাই।
জি একটা জ্যাকপট লাইনের কবুতর।
বন্ধুরা আরেকটা জোড়া আমি দেখাবো এখন, জ্যাকপট লাইনের কবুতর তাই না এটা?
জি দেখছেন শেপ, বয়স কিন্তু
এই যে দেন শেপ এটা,
এটাও ক্লাবের।
তেমন নাই, দেখেন দেখছেন।
হুম একুশের ভাই।
হুম ক্লাবের কবুতর।
হ্যাঁ একুশে বিআরপিএস।
আচ্ছা ঠিক আছে, বিআরপিএফসি ক্লাবের ভাই।
হ্যাঁ
এটা নর, আমি দেখাই এ মাদিটা।
এই যে মাটিটা দেখছেন। যা
দর্শক এই দেন, এই যে নর মাদি আমি দেখাই। কবুতরগুলা দেখেন, খোমা দেখবেন, কবুতর দেখবেন, তারপর কবুতর নেবেন, ঠিক আছে? তারেক ভাই এই পেয়ারটার বাচ্চা কাচ্চা কি কো ছাড়া দেবো না ভাই?
ভাই কবুতর কম দিতেছে দেখে আপনি এই কথা কন, তাহলে কাস্টমার কইব না কি কথা কন?
না, আমার কাস্টমাররা তো বলবে ভাই, কাস্টমাররা তো কত কথাই বলবে। আর অনেকে আছে না জানিও কমেন্ট করে, জানিও কমেন্ট করে।
কাস্টমার কইলে মনে কষ্ট লাগে না, আপনি কইলে কষ্ট লাগে ভাই।
<laughs> আমি তো আপনার মুখ থেকে শুনতে
তো সব ভাই
সব তো কম দাম দামে দিয়ে দিছি।
চাই। তারেক ভাই এই জোড়াটা কেমন লাগবে?
কবুতর ঢুকবো, খুব ভালো কবুতর ভাই।
এটা ভালো লাগবে না ভাই?
জি
আচ্ছা এটা কেমন দামে দিবেন এটা আজকে?
এটা দুই হাজার টাকা ভাই।
এটা কি পাক্কা এই দামে থাকবে আজকে?
আসলাম ভাই লেগে দুইশো টাকা কম।
যান দুশো টাকা কম, দুশো টাকা কম যান।
এটা আসলা আসলাম ভাইয়ের জন্য দুশো টাকা কম। হ্যাঁ দর্শক, আসলাম ভাইয়ের জন্য দুশো টাকা কম, আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এইসব কবুতর নিতে চাইলে আপনারা নেক্সট চার হাজার টাকার জন্য অপেক্ষা করেন। আজ তারেক ভাই খালি দাঁত গিস গিস করে বলতেছিল আমারে, ঠিক আছে?
খালি কবুতর কমাম দেখা,
কবুতর
কারণ ওই নতুন যে ঢুকা থুমু কই, পুরান দিয়ে এই
কিনে আমি নতুন লটরম দেখা,
হ্যাঁ
জায়গা দখল করে রাখছে, আর নতুন এনে ঢুকাই দিব না।
নতুন কম না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে দুই হাজার টাকা, আঠারোশো টাকা
জি
আঠারোশো টাকা যান।
পাক্কা। দর্শক আমি দেখাই, এই যে দেখেন কবুতরটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভাই চোখটা দেখাই দিলাম। হুম হুম
এটা মাদি।
এটা মাদি, এটা মাদি, এটা এই যে দেন মাদিটা একদম লাল চোখের ভাই।
ফুলি চোখ, লাল চোখ একবারে
এটার শেপটা ভাই সুন্দর তো, কবুতরটা ভালো।
সুন্দর কবুতর ভালো।
আসলাম ভাই বলছে অনেক দিন ধরে। আসলাম ভাই কত বছর আছেন কবুতর লাইনে?
হ্যাঁ আমি অনেক বছর ধরে আছি।
অনেক বছর। কতদিন?
হ্যাঁ এই স্বাধীন থেকে পালাই।
স্বাধীনের পর থেকে।
হ্যাঁ,
বাবা রে, এই যে দেন দর্শক জোড়াটা দেখেন। তারেক ভাই এটা কেমন কেমন কোয়ালিটি হবে আমার দর্শকদেরকে বলেন।
খুব ভালো কোয়ালিটির ভাই, নটটা রেস করা আছে তিনটা।
ভালো কোয়ালিটি, তিনটা রেস করা।
জি
বাহ দর্শক, খালি কল খাঁচা খালির জন্য আপনাদেরকে আজকে এই কবুতরগুলো দিচ্ছে একদম পানির দামে, কি বলবো একদম পুরা অস্থির কবুতর। তারেক ভাই আমার বন্ধুর ভালোবাসার লোকজনকে বলে দেন তাড়াতাড়ি।
ভাই জোড়াটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা নটা তিনটা রেস করা, একটার দামে দুইটা।
একটার দাম
আসলাম ভাই বারবার বলতেছে, ইশারা দিচ্ছে আমারে যে ভাই কবুতর সেই কবুতর সেই, আজকে যারা নিবে তারা কাজে
একটার দাম দুইটা।
যান, কত সুন্দর গোলগাল
পড়বে,
হ্যাঁ,
কবুতর।
একদম গোলগাল ভাই।
বেলজিয়াম।
তো দর্শক আমি দেখাই দিই, এই যে দেখেন, এই যে জোড়াটা দেখেন, তো আঠারোশো টাকা ফাইনাল।
জি
হ্যাঁ,
দর্শক আজকে বন্ধুরা আজকে কিচ্ছু বলার নাই, সতেরোশো টাকা, সতেরোশো টাকা এই তিনটা রেস করা বলে এই নটটা, ঠিক আছে, সতেরোশো টাকা আজকে জোড়াটা।
আরো একশো কম যান, সতেরোশো টাকা।
বন্ধুরা তারেক ভাইয়ের আরো কবুতর দেখাচ্ছি। এটা এটা একটা মাদি, তাই না তারেক ভাই?
জি মাদি, এটা এই যে পনেরো ছাপ্পান্ন সাতষট্টি, এটা সুমন লফটের থেকে কবুতর আনছি।
এটা মাদি, এটা আমি দেখাই,
বিআরপিউ থেকে সার্চ করলে চারটা রেস বেরিয়ে এটাই
পাওয়া যাবে এটাই ভাই, চারটা রেস। বাবার অস্থির কবুতর, ডিমটা ভেঙে গেছে ভাই, নর এটা ভাই।
ডিমটা ভেঙে গেলাইছে নর।
ও নরটা তো সুন্দর,
হুম
এই যে দেন নটটার কি অবস্থা তারেক ভাই?
ভালো।
নটটা রেস করে না ভাই,
মাদিরা রেস করা তাই না?
ভালো রেস করছে, নর ভালো।
নটটা ভালো, যে আমাদের প্রিয় ভাই বলে
হ্যাঁ,
পাতি পুতি ছড়ালেন
দিল,
নর ভালো।
ডিম পাইরা কবুতর ইয়া করে লেন,
কবুতর দুর্বল দেখা যায়, একটু ঠান্ডা থাকে না।
ধরে দেন, ডিম পারলে কবুতর ময়লা হয়ে যায়, দুর্বল হয়।
হুম আচ্ছা আচ্ছা।
দুর্বল ভালো,
তারেক ভাই এই প্যাডটা আমার বন্ধুদেরকে বলে দেন,
একদম পনেরোশো টাকা ভাই জান।
এটা নিতে চাইলে পনেরোশো টাকা লাগবে তাই না?
পানির দাম দিয়ে দিছে,
একদম পানির দামে ডিম পাড়া কবুতর আর মাদিটা রেস করা তাই তো?
পানি দাম। হ্যাঁ,
জি
মাদিটা দর্শক রেস করা একটা মাদি মাত্র পনেরোশো টাকা। আজকের এই জোড়াগুলো আপনারা কোনো বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। দেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, বেশ সুন্দর কবুতর আজকে দিচ্ছে। আরো কিছু কবুতর দিবে, আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? জোড়ায় জোড়ায় কবুতর পাবেন মাত্র পনেরোশো টাকা করে, ঠিক আছে এই জোড়াটা। বন্ধুরা এই যে দেখেন আরো একটা কবুতর, ভাই চোখটা দেখেন তো এটার, এই যে চোখ দেখছেন তাই ভাই, এটা দেখি এটা টেকটা, হ্যাঁ তেইশের কবুতর তাই না?
হুম তেইশের কবুতর ভাই।
এটা এটা নর, দর্শক এটা একটা নর, তেইশের কবুতর।
হুম
এই যে আপনাদের প্রিয় মাদি
মাদির একটু মোল্টিং এ আছে ভাই। হ্যাঁ এই যে হ্যাঁ একটু মোল্টিং আছে যে।
মোল্টিং আছে তাই না? এই যে মোল্টিং আছে, হ্যাঁ মোল্টিংটা শেষ হলে ভাই এটা সেরকম দেওয়া যাবে।
হুম অনেক সুন্দর দেওয়া যাবে। মাদির টেটটা টেটটা কাটা আছে ভাই।
আজকে খালি স্টক খালি অফার আজকে আমি দেখাই তারেক ভাই। ভাই নটটা তো পাগলা একটা নট রে ভাই, তারেক ভাই, এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই যে ওটা পনেরোশো টাকা ভাই।
এটা পনেরোশো টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা, নটটার ভবিষ্যৎ কেমন এটা আপনি বলে দেন, আপনি তো ওস্তাদ এটা।
জি ভাই, ভবিষ্যৎ বলতে কি এটা বিডারের বাসার থেকে আনছি, ওই যে ক্লাবের কবুতর, এটা আমি পালি নাই ভাই।
হুম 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 হুম
বিডারের ভালো ভালো ব্লাডের কবুতর, অনেক পনেরোশো টাকার কবুতরের ভবিষ্যৎ আমি বলতে পারবো না,
হুম <laughs>
কোনো সেটা কি ভবিষ্যৎ দিবেন ওদের?
এটা ভবিষ্যৎ দেওয়া যাবে না।
তাহলে ভবিষ্যৎ থেকে দাম বেশি
দর্শক আসলে তারেক
ভবিষ্যৎ দিতে পারবো না। আরো দুইশো টাকা কম দিয়ে দিলাম, তেরোশো টাকা।
যান
তেরোশো টাকা। তারেক ভাই রাগে বলতেছে আজকে কোনো ব্লাডের কথা বলবো না, দাম এত কম দিচ্ছে তো এই জন্য ভাইয়ের মাথা গেছে হয়ে। তো দর্শক আশা করি এই দামে কিনতেও পারে না,
ভাই আমি কিনতে পারি নাই,
লসে লসে
বাইরের লসে দিচ্ছে আজকে কবুতরগুলা। বাইরের নতুন যে কবুতরগুলা ঢুকবে আসলে আপনাদেরকে এগুলার জন্য ভাই এই কবুতরগুলো দিয়ে দিচ্ছে আজকে একদম পানির দামে। একটা একটা কবুতরেরও দামেও হচ্ছে না দুইটা কবুতর, ঠিক আছে, মাত্র তেরোশো।
জি
দর্শক এই জোড়াটা নিতে চাইলে মাত্র তেরোশো টাকা লাগবে, তেরোশো।
মাত্র তেরো।
দেন জোড়াটা দেখেন চমৎকার। তারেক ভাই এই যে একটা কবুতর দেখতেছি, এটা কি কবুতর দাদু?
নটটা দেখছেন?
এটা নর একটা, হ্যাঁ এই যে নর, এটা ফেদারটা টান দেন, এই যে ফেদার,
হুম, ওই যে আকাশ ভাই থেকে আনছেন, ঠিক আছে।
ওই যে আকাশ ভাইয়ের কবুতর। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এটা বিআরপিএল তেহাত্তর বিরাশি ইয়া তেহাত্তর বিরাশি তেহাত্তর।
তিয়াত্তর বিরাশি,
হ্যাঁ, এই যে তেহাত্তর বিরাশি তেহাত্তর, একটা স্পেশাল কবুতর।
হ্যাঁ তিয়াত্তর, এটা স্পেশাল। হ্যাঁ কবুতর চেহারা দেখলে বোঝা যায় না, অথচ কবুতর দেখলে বোঝা যায় না এটা যে স্পেশাল।
হ্যাঁ মাদি ওই যে বাচ্চা খাওয়াইছে তো ভাই, বাচ্চা খাওয়াই এদিক দিয়ে খাবার খাওয়ায় না, এই কারণে এই যে একটু পশম উঠতেছে এই আর কি।
বাঁদিটা এই যে দেন ক্ষমতা। হুম হুম আচ্ছা আচ্ছা, এই স্পেশাল কোনো কিছু আছে নাকি এটা স্পেশাল?
ভাই স্পেশাল কবুতর, স্পেশাল।
হ্যাঁ দর্শক,
দাম দেখবেন, অনেক কবুতর তো আমরা দিয়েই দিছি এটার ভিতরে।
হুম
এই দেখেন আমি দেখাই ভাই,
এই যে দর্শক দেখেন, আমি একটু দেখাই, এই যে জোড়াটা স্পেশাল যত, এটা স্পেশালের কিছু ইয়া দেখাবো আমরা। ভাই দেখান তারেক ভাই, এই যে
এই দেখেন, এই যে তেহাত্তর বিরাশি দেখছেন, এই যে এটা হলো এই নরের পেডিগিরি, ঠিক আছে।
বাহ, হ্যাঁ পেডিগ্রিটা, হুম
এই দেখেন, এই যে
তিয়াত্তর বিরাশি ভাই।
হুম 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 এই যে দেখেন, এটা হলো শর্ট গান হয়, এটার ভিতরে এই পেডিগিরি তো আর দেখে লাভ নেই, বুঝলেন না কথাটা
আচ্ছা নটটার দেখে লাভ নেই এটা যেত। আচ্ছা এটা কেমন দাম পড়বে এটা ভাই?
ভাই। এই জোড়াটা যদি নেয়, ঠিক আছে, দিয়ে দিব।
হুম হুম
এটা যারা হইলো অনেকে আছে না যে পেডিগিরিওয়ালা কবুতর কিনতে পারে না, পেডিগিরিওয়ালা কবুতরও ভাই আর আওলায় লাইছি, আবার অনেক কবুতর আওলায় লাইছি, রেস করা পেডিগিরিওয়ালা, বুঝেন না কথাটা, ওই খামার চেঞ্জ হয়েছে না ভাই, আওলায় লাইছি, অনেক এত তোর মনে থাকে না এই আর কি।
হ্যাঁ হুম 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 হুম
এই জোড়াটা যেই লইব কোনো দামাদামি নেই, এই যে একটু পশম উঠতেছে এটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
হুম হুম হুম
বাচ্চা খাওয়া হয়েছে, এলে হয়েছে
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
এটা একদম দুই হাজার টাকা লাগবে ভাই। দর্শক একদম দুই হাজার টাকা পেডিগ্রিওয়ালা কবুতর, এটা মাত্র দুই হাজার টাকা।
বন্ধুরা এই যে দেন নটটা দেখেন আপনারা, কবুতর দেখে তো কবুতর নিতে হবে। এই যে দেন নটটা ছাড়ছে ভাই, এই যে এটা সিঙ্গেল থাকবে তাই না ভাই? এটা এটা সিঙ্গেল একটা নট.
জি ভাই,
এটা আপনারা যারা নিতে চান আজকে পাইকারি দামে, পানির দামে নিতে চাইলে নিতে পারেন।
কিছু সিঙ্গেল কবুতর আছে।
তারেক ভাই এই নটটা কেমন, কত টাকা দাম থাকবে বা কি অবস্থা এটা?
এই নটটা এই নটটা দামাদামি নাই ভাই, একদম সাতশো টাকা।
হুম হুম মাত্র সাতশো টাকা পানির দামে আজকে কবুতর দিয়ে দিল ভাই।
সাতশো টাকা।
আজকে রাগের মাথায় বলতেছে যে কোনো পেডিগ্রি ডুগরি জিগাইন না, ব্লাড জিগাইন না, মাত্র সাতশো টাকা, তাই তো দর্শক?
মাত্র সাত।
একদম ভাই পাইকারি দামে আজকে এই কবুতরটা দিল মাত্র সাতশো টাকায়। তো আজকে যারা পেডিগ্রিওয়ালা কবুতর নিতে চান ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, আর কোয়ালিটিফুল কবুতর নিতে চাইলে কম দামে আজকে ভিডিওটা দেখবেন। বন্ধুরা এই যে দেখেন কবুতর, এটা চোখটা দেখাই দিল ভাই। এই যে দেখেন এটা একটা নর কবুতর তাই না ভাই?
জি
এটা একটা নর কবুতর, পায়ে টেকও আছে আবার, ঠিক আছে? এই যে টেক টুক সব আছে একদম। এই যে দেন নটটা, ঠিক আছে? তারেক ভাই এই নটটা কেমন ভাই?
জি ভাই, আটশো টাকা ভাই।
এটা আটশো টাকা লাগবে এটা।
জি
দর্শক এই নটটা, এটা পায়ে টেক আছে, সবকিছু আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা মাত্র ইআরপিসিডি ক্লাবের কবুতর, এটা ইআরপিসিডি ক্লাবের নর, মাত্র আটশো টাকা লাগবে এটা।
আটশো। এটা এয়ার পিসি
দেন নটটা দেন, অস্থির একটা নর। এই যে দেন দেন আজকে গুলো আমরা আরো কিছু কবুতর দেখাবো একদম পুরা পাইকারি দামে, পানির দামে আপনারা চাইলে নিতে পারবেন তারেক ভাই থেকে, ঠিক আছে? আজকে কবুতরগুলো তারেক ভাই দিচ্ছে। তারেক ভাইয়ের প্রায় অনেকগুলা কবুতর ঢুকবে লফটের ভিতরে, জোড়ায় জোড়ায় কবুতর থাকবে, এই জন্য এক একটা খাঁচায় এক একটা কবুতর দখল, তো ওই জন্য দিয়ে দিচ্ছে। বন্ধুরা এই যে আরেকটা কবুতর দেখাই, এই যে দেখেন, বাহ সিঙ্গেল নর ভাই, একটা নর কবুতর সিঙ্গেল।
নর
ও দারুণ স্টাইল দেখলে তো বসের অস্থির। এই যে দেখেন দর্শক, এটা রানিং কবুতর নিলে আপনারা ডিম বাচ্চা করে বাচ্চাগুলো ছাড়তে পারবেন। এগুলো আসলে তারেক ভাই স্পেশাল কিছু কবুতর ছিল। তারেক ভাই এটা কেমন দাম?
খুব ভালো ভাই, এটা কবুতর
হুম
মাত্র সাতশো টাকা।
এটা সাতশো টাকা নটটা ভাই। দর্শক আজকে মাত্র সাতশো টাকায় এই নটটা দিয়ে দিল ভাই। আশা করি আপনারা তারেক ভাইয়ের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন। এই যে পায়ে টেক টুক খুবই সুন্দর। দর্শক চমৎকার আর একটি কবুতর তারেক ভাইয়ের, এই যে দেখেন নর কবুতর, এটা আমি দেখা পায়ে টেক আছে ভাই।
নর।
এটা কিসের টেক এটা তারেক ভাই?
হুম, এটা ক্লাবের টেক ভাই।
ক্লাবের টেক। হ্যাঁ আচ্ছা, এই যে দেন এটা কি মাদি নাকি না নর?
হুম, এটা মাদি।
এটা মাদি, জোড়ায় থাকবে আজকে তো এটা।
হুম,
এই যে দর্শক দেন কবুতর গুলা দেখেন, নরটার পায়ে একটু টেক আছে, এই যে মাদিরার টেক নাই।
মাদিটার টেক নেই।
আর কবুতর খোমা দেখে নিতে হবে আজকে। এ পাগলা অস্থির হয়ে গেছে একদম। হম তারেক ভাই এই প্যাডটা নিতে চাইলে কেমন দিবেন আজকে?
একদম বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
হ্যাঁ পাগল হয়ে গেলাম গা, বারোশো টাকাটা।
হ্যাঁ, খালি কবুতর কমানো লেগা দাম কমাই যাচ্ছে, কোন লাভ নেই কে কিনার থেকে লস।
আচ্ছা ঠিক আছে, এটা দর্শক এটা বারোশো টাকা। আর এই যে এটা আসলাম, এটা চোখে একটু সমস্যা আছে নাকি? ওই যে ওই এই যে
কোনটা নটটা চোখে একটু ফুলি আছে হালকা, ওটা সমস্যা নেই, ডিম বাচ্চা রানিং।
সমস্যা নেই, ডিম বাচ্চা রানিং ভাই, বারোশো টাকা লাগবে এটা ভাই।
হ্যাঁ বারোশো টাকা, ওই বেশি না, রেস্ট করতে না।
আচ্ছা তাহলে এই কবুতরটা রেস করা কবুতর, ক্লাবের কবুতর, এটা অরিজিনাল।
তাহলে
এটার বাচ্চা কাচ্চা কেমন করবে ভাই?
বাচ্চা কাচ্চা বাচ্চা গ্যারান্টি আছে, ওরও ছাড় করতে পারবো।
করবো তাই না ভাই? চারাচারি করতে পারবে।
হ্যাঁ খালি ওটুকু এসেন দাম কমাইছেন, তো দাম আছে আরো বেশি।
এই যে দেন দর্শক, এই জন্য অনেক দাম। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কবুতরটা কিন্তু একের একটা কবুতর ভাই, একদম সেই লেভেলের একটা কবুতর।
এক মালিক।
বন্ধুরা এই যে দেন আরেকটা জোড়া কবুতর ভাই, তুক্কার কোয়ালিটির, এটা এটা দোবাজ তাই না তারেক ভাই?
জি ভাই, এটা দোবা,
দোবাজ। আমার বন্ধুরা আজকে তারেক ভাই স্টক যেগুলা আছে এগুলা আসলে আপনাদেরকে দিবে ভাই, নতুন কবুতর ঢুকবে এই জন্য কবুতরগুলা দেওয়া। তো যারা কম দামে রেসার কবুতর নিতে চান ইনশাল্লাহ নিয়ে পালতে পারেন আজকে, আজকে সুযোগ, এই ভিডিওতে সুযোগ, আর সুযোগ পাবেন না ভাই। এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা?
এটা পড়বো এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র কি কয় আমার ভাই পাই এটা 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 পাই আর কিসের টেক এটার ভাই? মাত্র এক হাজার টাকা। এটা ইআরপিসিডি ক্লাবের টেক, পাঁচশো টাকা পিস করে দিলেন তারেক ভাই।
ইআরপিসি ক্লাবের টেকটা ওই যে ভাই যায়। জি
আচ্ছা দর্শক আজকে পাঁচশো টাকা পিস করে পড়লো জোড়াটা, মাত্র এক হাজার টাকা। বন্ধুরা এই জায়গায় আর একটা কবুতর, এটা কি কবুতর তারেক ভাই? টাইগার, টাইগার গ্রিজেল তাই তো?
হ্যাঁ ভাই, এটা একটা নট,
এটা নর, একটু হাত দাও তো ভাই এই নরটা, এই যে টাইগার গ্রিজেল নর, এই যে দেন দর্শক আমি একটু দেখাই দিলাম।
সাতশো টাকা এটা।
এটা এটা একদম কত লাগবে? সাতশো টাকা ভাই নটটা ভাই, সাতশো টাকা আজকে। তো কোনো বন্ধুরা নিতে চাইলে আরো ভিডিওটা কেউ টানবেন না, আর দেখবেন তারেক ভাই আজকে মানে স্টক একদম খালি করবে। তো আশা করি আমাদের সাথে থাকবেন, কবুতরগুলো নিবেন, মাত্র সাতশো টাকা লাগবে, ঠিক আছে? ওই জোড়াটা নিলে এক হাজার টাকা লাগবে। বন্ধুরা আরো একটা কবুতর দেখাই তারেক ভাই, এটা স্পেশাল ভাবে একটু চোখটা দেখাই দিলাম। এই যে দেখেন চোখ, মাদি ভাই, এই যে মাদিটার টেকটা ভাই, ওহ ক্লাবের কবুতর ভাই।
এটা মাদি একটা কবুতর ভাই। হুম হুম
এই যে দেন এটা মাদি কবুতর, নটটার সাথে দেওয়া হয়েছে। নটটা ভাই সাতশো টাকা চাইছিলেন তাই না ভাই?
হুম
আচ্ছা ভাই, এই মাদিরা তো ক্লাবের,
জি,
বিআরপিএফসি ক্লাবের মাদির ট্যাগ আমি দেখাই। এই যে দেন মাদিটা অস্থির ভাই। এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাদিরা নটটা সাতশো, মাদিরা সাতশো, চোদ্দশো, দুটো একসাথে বারোশো, বারোশো।
চোদ্দশো, দুটো একসাথে নিলে বারোশো। হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল সাতশো টাকা করে লাগবে। দেন অস্থির একদম সেই কবুতর এগুলা। তো আশা করি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে নেবেন।
দেন
বন্ধুরা দেখেন বিশাল সাইজের দত্তের মতন ওটের মতন কবুতর। এই যে দেন দুটো কবুতরে দেখা যাচ্ছে অনেক সুন্দর, আর ঠোঁটগুলো অনেক সুন্দর। তারেক ভাই এটা কি জোড়া না দুইটা?
জোড়া, জোড়া ভাই, জোড়া।
ওহ জোড়া কবুতর ভাই, ফুতুল ফুতুল একদম ভাই।
হ্যাঁ
এই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
বারোশো টাকা ভাই, বারোশো টাকা ভাই।
এটা একদম বারোশো টাকা। দর্শক বিউটি কবুতর, নর কোনটা মাদি কোনটা বোঝা যায় তারেক ভাই?
নর হলে ওই সাইডেরটা, ডাইন সাইডেরটা বুঝা দেবো না এটা।
এটা এটা নর ভাই,
আপনার হাতে জেনে দিয়েছেন এটা মাদি, আর আপনি হাত দিয়ে রাখছেন জেনে, আর পিসেরটা নর।
এটা মাদি ভাই। ওফ ওরে নর ভাই, তাই না?
জি
দেন খোমাগুলা দেখেন একের একদম সেই, মাত্র বারোশো টাকা কইরা জোড়া লাগবে এটা। দেন মাত্র কত টাকা করে পড়লো আপনার হাট বাজার কোথাও ঘুরলে এগুলো পাবেন ভাই এত কম দামে। এই যে দেন আজকে দিয়ে দিল তারেক ভাই, আজকে স্টক খালি করে দিল, মাত্র বারোশো টাকা এই জোড়াটা। এটা কি কবুতর এটা তারেক ভাই? মিলি,
হ্যাঁ, এটা একবার একবার
একবার মিলি, পায়ে কিন্তু টেকটা আছে। আর এটা প্রচুর পরিমাণ ডাক এই কবুতরটার, প্রচুর ডাক এই কবুতরটার। এই যে দেখেন খুবই সুন্দর,
কেউ ডাকের লেগে লইলে এটা নিতে পারবেন
নিতে পারবেন ভাই। এটা কেমন পড়বে তারেক ভাই আজকে?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ভাই। রেসার এসবার এই কবুতরটা, এটা মিলির সাথে দিলে বেশ সেরকম হবে, বাচ্চা কাচ্চা আসবে।
কবুতরটা এক হাজার টাকা বেচছিলাম,
হ্যাঁ হ্যাঁ দর্শক এই কবুতরটা ভাই এক হাজার টাকা বিলি বেচছিল, তারপর হয়তো কোনো কারণবশত ভাই আর দেয় নাই বা নিয়ে নিতে পারে নাই। তো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো।
আমার লস টাকা পাঁচশো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এটা মাত্র পাঁচশো টাকা।